আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন স্বাধীনতা পেয়েছে, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনের মূল নায়ক ছিলেন আমাদের শিক্ষার্থীরা। তো এই পাঁচই আগস্টের পর থেকে আপনারা জানেন যে পুলিশ তারা দায়িত্ব পালন করছেন না, ট্রাফিক পুলিশ বা থানা পুলিশ যারা আছে তারা দায়িত্ব পালন করছে না। থানায় প্রত্যেকটি থানায় তালা দেওয়া রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা মাঠে নেই। তো এই মুহূর্তে আমাদের যারা শিক্ষার্থী, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছেন নতুন করে, তারা কিন্তু দেশ সংস্কারের কাজেও আমরা দেখতে পাচ্ছি নিয়োজিত রয়েছেন। আমরা এই মুহূর্তে বিভিন্ন বরিশালের বিভিন্ন সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আমাদের এই যে কলেজের শিক্ষার্থীরা। এছাড়া শিক্ষার্থীদের পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরাও এই কাজে নিয়োজিত রয়েছেন। এই মুহূর্তে আপনাদের দেখাতে চাই যে এই যে নগরীর চৌমাথা এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শিক্ষার্থীরা তারা ট্রাফিকের ভূমিকায় রয়েছেন এবং তাদের দায়িত্ব দেখে আসলে খুব ভালোই লাগছে। তারা এই যে ট্রাফিক পুলিশ যে দায়িত্ব পালন করছেন তাদের চেয়ে কোনো অংশেই তারা কম দায়িত্ব পালন করছেন না, তারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করছেন এবং আইন, সড়ক আইন যেটা আছে সেটা প্রত্যেককে মানার জন্য অনুরোধ করছেন এবং চেষ্টা করছেন যারা যাতে সড়ক আইন মেনে সবাই চলাচল করে, তাতে করে যান যানজট যেমন দূর হবে তেমনি দুর্ঘটনাও কমে আসবে। এটা কিন্তু তারা প্রত্যেক যারা চালক আছে তাদেরকে বোঝাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তারা সুন্দর সুশৃঙ্খলভাবে এই যে এখানে দায়িত্ব পালন করছেন। এরা যে শুধু চৌমাথা এলাকায় শেখা শুধু তাই নয়, প্রত্যেকটি মোড়ে মোড়ে কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা রাত দিন কাজ করে যাচ্ছেন, দায়িত্ব পালন করে যাচ্ছেন। বরিশালের নতুল্লাবাদেও বিপুল সংখ্যক শিক্ষার্থী রয়েছেন, তারা দায়িত্ব পালন করছেন এবং বরিশালের বটতলায়, আমতলা মোড়, রূপাতলী প্রত্যেকটি জায়গায় আসলে যেসব জায়গায় যানজট বেশি হয় সেখানে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন।
এসেছি, সেহেতু আমরা আজকে আমাদের নামার একমাত্র মূল কারণ হচ্ছে যেহেতু পুলিশ ভাইরা আমাদের নাই, সেহেতু এখানে একটা যেহেতু চারটা রাস্তার মুখ দোপাল্লার গাড়ি ঘোড়া ই চলাচল করতেছে, সেহেতু এখানে একটা বিশৃঙ্খলা তৈরি হতে চাচ্ছিল। আমরা সকাল থেকেই ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন প্লাস আমরা বরিশাল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সবাই কম বেশি যতটুকু পারতেছি সুশৃঙ্খলভাবে আমরা গাড়ি চলাচলে সাহায্য করতেছি এবং হেলমেট যাদের নাই আমরা হেলমেট তাদেরকে ই করতেছি যাতে তারা আগামীকালকে থেকে হেলমেট পরে তারপর রাস্তায় বের হয়।
আচ্ছা, যারা যারা এই গাড়ি চালাচ্ছে বা এই যে মোটরসাইকেল চালাচ্ছে, তারা তারা আপনাকে আপনাদের এই কাজটাকে কিভাবে দেখছে? তারা কি স্বাগত জানাচ্ছে?
তা তারা আমাদেরকে খুবই সাধুবাদ জানাচ্ছে, তারা খুবই খুশি, কারণ এখন বর্তমানে তারা যেরকম সুশৃঙ্খলভাবে চলাচল করতে পারতেছে, এতদিন তাদের বক্তব্য মতে তারাই আর কি এতদিন সুশৃঙ্খলভাবে এরকম রাস্তায় চলাচল করতে পারেনি।
ধন্যবাদ।